আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন অনেকদিন পর আমার লফটের কবুতরদের আমি আপনাদের দেখাচ্ছি। ভোরবেলায় ওরা খাওয়া দাওয়া করছে। তো অনেকগুলোই মাশাআল্লাহ হয়েছে, কিন্তু কিছু কবুতর দূরে খেতে যেয়ে আটকা পড়েছে। তো যাই হোক, এখন এরা আছে আর কি। আমি নতুন করে ওদের থাকার জায়গাটা একটু মেরামত করেছি, দেখতে পেলেন। তো কবুতররা একে একে আরও আসছে, সম্ভবত আরও খাবে। যে খাবার দিয়েছি সেটা হয়তো পর্যাপ্ত নয়, তারপরেও একসাথে বেশি খাবার দেয়া ঠিক না। তো যাই হোক, আরও খাবার দিতে হবে হয়তো বা। পানি খাচ্ছে সবাই, গেটের উপরে যে পড়ছে, ওড়াউড়ি করছে। তো এখানে খোপে আরও বাচ্চা আছে, তো দেখি কি করা যায়। তো দেখলেন আবার ওদের কিছু খাবার দিয়েছি এখনও ওদের। আর ডান পাশের এই সাদাটা পাটা একটু ডিফেক্ট আছে, ওকে যখন কিনে আনি তখন বোঝা যাচ্ছিল না। তো ওরা যাই হোক ভিউয়ার্স, দেখালাম বর্তমান পরিস্থিতি। আপনারাও জায়গা থাকলে কবুতরের ফার্ম করতে পারেন। আর ওই মাঝখানের কালোটার চোখে ফোড়া উঠেছে, দেখতে পাচ্ছে না। এই যে দেখেন, বুঝছেন? যাই হোক ভিউয়ার্স, ভালো থাকেন আজকের মতো। Thank you so much.